অনেক আগে, এখন তো কিছু আসছিল না, এখন তো জঙ্গল আছিল সব। আমার ব্যবসা সব বড়।
না, ব্যবসা করতে পারলে ভালো, আর না করতে পারলে ভালো না।
কারণ কি, নিজে এটা করি, এটা পছন্দ করি। হ্যাঁ, এটা আমি পছন্দ করি, অন্য কোনো ব্যবসা করতে পারি না, যেটা নিয়ে করি আর কি। অনেক আগে, এখন তো কিছু আসছিল না, এখন তো জঙ্গল আছিল সব। তুমি জেনে খারাইছেন আসলে ঝিল, এখন তো রাস্তা ছিল না। যখন আমি বাদাম দিচ্ছি বাজারে, এটা ও রুচি আর কি, যাতে আমি এই ব্যবসা করি, আরেকজনের যদি মন চাইতে এই ব্যবসা করলো, নাহলে নাই। এটা যার যার উপরে রুচি। না, আমার কাছে সব সমান। আমার ব্যবসা সব বড়। হ্যাঁ, আমার ব্যবসা বড়। 35 বছর আমার। কেন না জানি তুমি বাড়ির কাছে এলো, স্থানীয় যারা আছে এর কাছে বাড়ি গাড়ি করছি না, আগের বাপ দাদার আছে, এ বললে চলতেছি, নিজেরও কিছু ইনকাম করি, এ পোলা ভালো কিছু কামাই করে, এই নিয়ে সংসার চালাইতেছে আর কি। কিছু মধ্যে ডাক্কা ডাক্কা চলে আর কি। হ্যাঁ, সেরকম একটা করে ইয়া না যে আয় উন্নতির দিকে না, যে আল্লাহ এটা যে উসিলে আর কি, এটা দিয়ে চলাফেরা করছে। আল্লাহ চালাইতেছে। ব্যবসা ছোট বড় সবাই সমান, কিন্তু ব্যবসা তো ব্যবসায়ী, কেউ বড় করে, কেউ ছোট করে, যার যার অভিজ্ঞতা মতো চলে আর কি।
মোটামুটি চলতেছে, বেচা কিনে আগে থেকে একটু কম, আগে ভালো ছিল, এখন মানুষের কাছে টাকা পয়সা একটু কম, এই জন্য বেচা কিনে একটু কম হচ্ছে। চলে কোনো রকম, হয়তো একটু টান পড়ে যায়, আবার কোনো সময় চলে বেচা কিনে, সবসময় তো একরকম হয় না। এটার আইডিয়া পাইছি মানে পাশে আমার একটা ভাগ্না ছিল, সে বিক্রি করছিল মোজা, ওখান থেকে আইডিয়া পাইছি। পরে বললো, "মামা, এটা আপনি করেন।" আমার আবার প্রথমে ডিমের দোকান ছিল, সিদ্ধ ডিমের, তারপরে হচ্ছে আপনার লেবুর শরবত বিক্রি করছি, পরে মোজার আইডিয়াটা দিছে, ও আবার চলে গেছে। ছোট করে না, ব্যবসা করতে পারলে ভালো, আর না করতে পারলে ভালো না। সেটা হচ্ছে আপনার শ্রম দিতে হবে, শ্রম দিতে হবে। এবং কি মনে করেন যে আপনি হয়তো বা 3 মাস বিক্রি করেন, লস হলো, সেটা ছেড়ে দেওয়া যাবে না। আপনি এটা ছেড়ে দিয়ে করবেন কি? এটা আপনার ধরে রাখতে হবে, লাভ লস দুইটাই থাকবে। হয়তো আমার 3 মাস লস হলো, 3 মাস পর আমার আল্লাহ লাভ দিতে পারে, আল্লাহ যদি রহমত করে। এখন যদি আমি ওই বয়ে ছেড়ে দিয়ে বলে এটা বাদে আরেকটা করবো, কিন্তু আরেকটা গেলে তো সেটাও লস হবে। চালানো সম্ভব, কিন্তু এটা আপনার বেচা কিনে বেশি হইতে হবে। বেচা কিনে যদি কম হয় তাহলে সেটা হবে না, কিন্তু বেচা কিনের উপর ডিপেন্ড করে সেটা লাভ লস। মানে এখানে কম আর কি, অন্য জায়গায় একটু বেশি হয়। এখানে অফিস করে, অফিস থেকে মানে যাওয়ার পথে কিনে নিয়ে যায়, সকালে অফিস টাইম কিনে নিয়ে যায়, এই জন্য একটু বেচা কিনে হয়।
আছে কম বেশ বেচা কিনা যে বাদে প্রায় সময় একটু বেচা কিনা ভালো, আজকে বেচা কিনা কম, অনেক সময় বেচা কিনা কিন্তু ভালো হয়। বাসায় আমার পরিবার আছে, আমার চাইরটা মাইয়া আছে, এগুলো দিয়ে এই চলে। এটা আমি কোনো শিওর নাই, রোজেরটা রোজ আনি নিয়ে নিয়ে খায়া, এই না, মাসে মাসে করে হিসাব করি। গরিব গরিব মানুষ, বাবা কালে সম্পদ নাই, কিছু নাই, অর্থ সম্পদ নাই, এই কেউ কেউ কে যে মায়ের একটু সাহায্য করে, স্কুলে মিস্কুলে যা একটু ইয়ে আছে করে দে বাদের জন্য দয়া লাগলে কিছু। এগুলো কাজ আর অন্য কাজ আমি পাই না, তো অন্য কাজ কি করব? অন্য কাজ করা পাই না। দেশে বাড়িতে আইসি এই 2 বছর হয়েছে, আর এগুলা চলতেছি। আবার আমরা বেশি জাম কাটতে কাটতে ফুল তুললা, আবার এই জাম্বুরার সময় জাম্বুরা, আমরা এই যে আরো বিভিন্ন ধরনের পেয়ারা কাটটা বেশি, যেগুলো যে সময়ে এগুলো বিক্রি করে করে চলতেছে।